নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় Clarity Den ইউটিউব চ্যানেলে স্বাগত, যেখানে ইংলিশ গ্রামার শেখা যায় একদম বাংলায়। আজকের ভিডিওতে আমরা জানব do vs does এর মধ্যে পার্থক্য, ব্যবহার আর কিভাবে এগুলি সহজেই মনে রাখা যায়। ভুল করবেন না, ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ শেষে থাকবে ছোট একটা কুইজ আপনার শেখা যাচাই করার জন্য। So let's begin. Do এবং ডাজ মূল ধারণা। প্রথমে আসুন বুঝে নিই, ডু এবং ডাজ মূলত অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব হিসাবে কাজ করে, তবে এরা নিজেরাও মেন ভার্ব হতে পারে। ডু এর ব্যবহার হয় I, you, we, দে এই সাবজেক্টগুলোর সঙ্গে, আর ডাজের ব্যবহার হয় হি, she, ইট এই থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টগুলোর সঙ্গে। উদাহরণ, I do my homework every day. He does his homework every day. Present simple টেন্সে ব্যবহার। প্রেজেন্ট সিম্পল টেন্সে আমরা do আর ডাজের ব্যবহার করি পজিটিভ সেন্টেন্সে, যেমন you do well, she does yoga. Negative সেন্টেন্সে I do not like coffee, he does not play football. Question সেন্টেন্সে do you like music, does she know him? Bangla structure follow করলে সহজে মনে থাকবে। Present simple, subject plus do or does plus main verb. Subject অনুযায়ী পরিবর্তন। Subject অনুযায়ী do or ডাজের পরিবর্তন কিভাবে হয়? আই এর সাথে do, you এর সাথে do, we এর সাথে do, দে এর সাথে ডু, হির সাথে ডাজ, শির সাথে ডাজ এবং ইটের সাথে ডাজ ব্যবহার করা হয়। তাহলে ট্রিক্সটা হলো he, she, it third person singular number মানে তার সাথে ডাজ ব্যবহার করা হবে। Common mistake, he do not go to school, এটি ভুল, সঠিক হবে he does not go to school. Does you like pizza, ঠিকটা হবে do you like pizza. এই ধরনের ভুল খুব সাধারণ, তাই নিয়মটা মনে রাখাও জরুরি। স্পোকেন ইংলিশ কনভারসেশনে ব্যবহার। চলুন দেখি কিছু বাস্তব কথোপকথন। Do you like reading books? Yes, I do. What does your brother do? He works in a bank.
Does she speak Bengali? No, she doesn't. এইভাবে কথোপকথন ব্যবহার করলে গ্রামার ক্লিয়ার হবে, আপনার ফ্লুয়েন্সিও বাড়বে। Spoken English tips: নিয়মিত চর্চা করুন, নিজে নিজে প্রশ্ন তৈরি করে তার উত্তর দিন, মুভি এবং ইংলিশ সিরিজ দেখা অভ্যেস করুন। আশা করি বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনি do versus ডাজের পার্থক্য ও ব্যবহার ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আপনার কাজ হলো কমেন্ট করে জানানো do R does কোনটা আপনি সবচেয়ে বেশি ভুল করেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর হ্যাঁ, Subscribe করতে ভুলবেন না আপনার প্রিয় চ্যানেল ক্ল্যারিটি ডেনকে, কারণ এখানে আপনি পাবেন ইংলিশ গ্রামার একদম বাংলায় সহজভাবে। এই ছিল আজকের ক্ল্যারিটি ডেনের ক্লাস। আবার দেখা হবে নতুন ভিডিওতে। Thank you and keep learning.